শ্রীকান্ত নামে এক কৃষ্ণ ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন তার প্রিয় গোপালজিকে সাজাতেন, খাওয়াতেন, ঘুরতে নিয়ে যেতেন, সন্তানের মতো কাছে রাখতেন। লাড্ডু গোপাল তার হৃদয়ের ধন। একদিন তিনি গোপালকে ছোট্ট ব্যাগে বসিয়ে রেখে ট্রেনে যাত্রা শুরু করলেন। ট্রেনে উঠতেই দেখলেন চারিপাশে কৃষ্ণ ভক্তরা বসে আছে। তারা প্রত্যেকে শ্রীকৃষ্ণের মহিমা, লীলা, গীতা আর ভক্তদের কাহিনী নিয়ে আনন্দে গল্প করছেন। শ্রীকান্ত যোগ দিলেন আর কথার মাঝে কৃষ্ণ প্রেমে এতটাই ডুবে গেলেন যে গোপালকে ব্যাগে বসিয়ে গোপালের কথা ভুলেই গেলেন। গন্তব্যে পৌঁছে সকলে একসাথে ইস্কন মন্দিরের দিকে গেলেন। সেখানে ভোগের সময় হলো। তখন হঠাৎ তার মনে পড়ল, আরে আমার গোপাল কোথায়? তিনি চারপাশে পাগলের মতো ছুটতে লাগলেন, কাঁদতে লাগলেন, খুঁজতে লাগলেন তার লাড্ডু গোপালকে। অন্য ভক্তরা সান্ত্বনা দিয়ে বলল, ভাই দুঃখ করো না, আমরা তোমাকে নতুন গোপাল দেব। কিন্তু শ্রীকান্ত বললেন, না, আমার গোপাল অনন্য, আমার সন্তান, তাকে অন্য কিছু দিয়ে প্রতিস্থাপন করা যায় না। আজ যদি আমার সন্তান হারিয়ে যেত আমি তাহলে কি করতাম? এখনো আমার তাই করা উচিত। আমি স্টেশন গিয়ে স্টেশন মাস্টারের সাথে কথা বলতে চাই। সকলেই ছুটলেন শ্রীকান্তর সাথে। স্টেশনে গিয়ে দেখলেন ট্রেন কয়েক ঘন্টা ধরে সেখানেই দাঁড়িয়ে আছে। ইঞ্জিনিয়াররা চেষ্টা করছে, চালকও চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই ট্রেন চলছে না। শ্রীকান্ত কাপা হাতে কামরায় উঠলেন। ব্যাগ খুলতে তিনি দেখলেন তার গোপাল একেবারে শান্তভাবে মুখ ভার করে বসে আছেন, যেন অনেক অভিমান নিয়ে অপেক্ষা করছিলেন। শ্রীকান্ত গোপালকে বুকে জড়িয়ে নিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলেন আর বললেন, প্রভু, তোমাকে ছেড়ে আমি কিভাবে বাঁচতাম? আমি আজ কত বড় অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও প্রভু। শ্রীকান্ত গোপালকে বুকে জড়িয়ে ট্রেন থেকে নামতেই ট্রেন সচল হলো। সবাই অবাক হয়ে গেল। শ্রীকান্ত তার গোপালকে নিয়ে মন্দিরে ফিরে এসে প্রথমেই গোপালকে স্নান করালেন, সাজালেন, ভোগ নিবেদন করলেন। তারপর শান্ত মনে তিনি প্রসাদ গ্রহণ করলেন। তার চোখ ভিজে গেল কৃতজ্ঞতায়। মনে মনে বললেন, প্রভু, আপনি ছাড়া আমার কিছুই নাই, আপনার কৃপায় আমার জীবন পূর্ণ। বন্ধুরা, ট্রেন কেন থেমে গেল, কেন আবার চলতে শুরু করলো, এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই। এটি ভগবান আর তার ভক্তের অদ্ভুত লীলা। ভক্ত যদি আন্তরিক ভালোবাসা দিয়ে ঈশ্বরকে হৃদয়ে ধারণ করেন, তবে ভগবানও তার প্রতি দায়বদ্ধ থাকেন। বন্ধুরা, আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না।